তো হ্যালো বন্ধু, তো কেমন আছো বলো? তো আজ একটা অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে চলে এলাম মালবাঁধার। তো আজ আমি এসেছি তারকেশ্বর বালিগুড়ি। তো এখানে কাল মনসা পুজো আছে। তো মনসা পুজো বলে কী কী মাল বাঁধা হচ্ছে তোমাদেরকে সব ভিডিও দেখাচ্ছি। তো সামনে মান্ডি সাউন্ড বাঁধা হচ্ছে, প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো চলো ও পিঠে যেয়ে দেখাচ্ছি ভিডিও, তো দেখতে থাকো ভিডিও। পুরো মেশিন ফেসিন সব উঠে গেছে, দেখতে পাচ্ছ। তো মেশিন পুরো লাটানো কমপ্লিট। তো যা যা আসতে আছে চলে আসবে কাল তারকেশ্বর বালিগুড়ি। তো কাল রোড শো আছে সকালে, তো দেখতেই পাচ্ছ পুরো একদম ফুল বাঁধা হয়ে গেছে। তো চলো আরও কী কী সেট আছে সমস্ত সেট দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিও। তো চলো আগে যে দেখাচ্ছি ভিডিও, দেখতে থাকো। তো সামনে দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড নতুন বক্স বাঁধা হচ্ছে, ফার্স্ট ফিল্ড কি বলতে পারছি না। তো বড় তিরিশ দেখতে পাচ্ছ, মেশিন লাটাচ্ছে, পুরো বক্স সব বাঁধা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এই সাইডে সব চোঙপত্র রাখা আছে, পুরো একটা নতুন বক্স দেখতে পাচ্ছ, বড় তিরিশ। তো যা যা আসছে আছে চলে আসবে কালকে বালিগুড়ি।
তো চলো বন্ধুরা, সামনে যে ভিডিও দেখাচ্ছি আর কি আছে, তো দেখতে থাকো ভিডিও। তো সামনে দেখতে পাচ্ছ তাণ্ডব সাউন্ড বাঁধা হচ্ছে, প্রায় বক্স বাঁধা কমপ্লিট, সাইডে সব চোঙ রকম রাখা আছে দেখতে পাচ্ছ। তো শ্মশানের মধ্যেই বাঁধা হচ্ছে বালিগুড়ি। তাণ্ডব সাউন্ড নতুন বক্স, নতুন বক্স একদম। এই সাইডে চোঙ রাখা আছে সব। তো চলো আগে যে দেখাচ্ছি আর কি কি বক্স ঢুকেছে, তো দেখতে থাকো ভিডিও। চলো চলো দেখতে থাকো ভিডিও। তোমরা সামনে দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিস বাঁধা হচ্ছে, বক্স বাঁধা এটাও কমপ্লিট প্রায় হয়ে গেছে, তো টানা দিচ্ছে এখন।
তো দেখতে পাচ্ছ টানা দিচ্ছে পেছনটা। তো এই সাইডে দেখতে পাচ্ছ চোঙপত্র রাখা আছে, মেশিন। তো চলো আর কি কি বক্স এসে দেখাচ্ছি ভিডিও, দেখতে থাকো।